To open the
মুস্তাফিজের জন্য বিদায় শব্দটা বড় কষ্টের লাগতেছে, তার চেয়ে ব্যথার কোনো শব্দ আর নাই।
Then took my time and I confidence was there.
টিমমেটদের বলতে চাই, ফিজের সময় ফুরিয়ে গেছে। যখনই শুনি ফিজের বিদায়ের ধ্বনি, মনে পড়ে ফিজের সাথে কাটানো সময়গুলোর কথা। মাহি ভাই সবসময় আমাকে গাইড করতেন, ফিজ কোন পিচে কেমন বল করতে পারবে, কোন কন্ডিশন তার জন্য কীরূপ আচরণ করবে, সব কিছু শেয়ার করতেন আমার সাথে। বিসিবির কাছে অনুরোধ, পাথিরানা ও মোস্তাফিজ জুটিটা ভাঙ্গিয়েন না। তারা দুজনে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় আছে, যেটা আমাদের দলের জন্য খুবই ভালো। দর্শক, চলতি আইপিএলে সব কিছু মোটামুটি ঠিকঠাক এগোচ্ছে। প্রতি ম্যাচে যেমন রানের বন্যা বইছে, তেমনি বলারদের জন্য কঠিন পিচে বলাররা সাফল্য পাচ্ছেন। আর এই আইপিএলে সফল বলারদের মধ্যে অন্যতম নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান। বিদেশি বলারদের মধ্যে তিনি সাফল্য পাচ্ছেন, তবে তিনি এই সাফল্য ধরে রাখতে পারবেন না, কারণ তাকে আইপিএল ছাড়তে হবে জাতীয় দলের খেলা থাকার জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তারা খেলতে নামবে জিম্বাবুয়ের বিরুদ্ধে। মোস্তাফিজের এই আইপিএল ছেড়ে জাতীয় দলে খেলা নিয়ে জল্পনা রয়েছে অনেক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের মধ্যে ভেদাভেদ দেখা গিয়েছে। কেউ বলেছেন তার খেলার দরকার, কেউ বলেছেন খেলার দরকার নেই। যা দেখে অনেকেই প্রশ্ন করেন, যদি মোস্তাফিজের আইপিএল খেলার দরকারই না থাকে এবং যদি সেখানে তার শেখার কিছুই না থাকে, তাহলে তিনি সেখানে নাম লেখালেন কেন বা এতদিন ধরে খেললেনই বা কেন? তো দর্শক, মোস্তাফিজুর রহমানের কি জিম্বাবুয়ের সাথে খেলা উচিত, নাকি মহেন্দ্র সিং ধোনির কাছে থেকে বিশ্বকাপের জন্য কিছু শেখা উচিত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন।